আগামীকাল টিম ইন্ডিয়া এশিয়া কাপে তাদের প্রথম ম্যাচ খেলতে নামছে হোস্ট UAE বা সংযুক্ত আরব আমিরশাহি'র বিরুদ্ধে। তো এই পার্টিকুলার ম্যাচে ভারতের সম্ভাব্য একাদশটা ঠিক কেমন হতে পারে বা UAE এগেনস্টে খেলার জন্য ভারতের একদম পারফেক্ট প্লেইং 11 ঠিক কেমন হওয়া উচিত বা ভারতের টিম ম্যানেজমেন্টও তাদের এই একাদশ নিয়ে ঠিক কীভাবে চিন্তা ভাবনা করছে, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয় ডিসকাস করা যাক। আমি এই ভিডিওয় ভারতের সম্ভাব্য দুইটা একাদশ তুলে ধরবো আপনাদের সামনে। প্রথমে আমি আমার ব্যক্তিগত পছন্দের একাদশটা বলবো, আর তারপর ভারতের টিম ম্যানেজমেন্ট যেভাবে চিন্তা ভাবনা করছে এই একাদশ সাজানোর ব্যাপারে সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে প্রথমে আমি আমার পছন্দের একাদশটা বলে দিই। আমার একাদশে ওপেন করবেন শুভমান গিল আর অভিষেক শর্মা। যেহেতু শুভমান গিল এই টি-20 সেট আপে আবারও ফিরে এসেছেন, আর শুধু ফিরেই আসেননি, তিনি ভাইস ক্যাপ্টেন হিসেবে ফিরে এসেছেন, তো সেই কারণে তাকে একাদশের বাইরে রাখা কখনোই উচিত হবে না। আর এছাড়া দল নির্বাচনের সময় ওই ভারতের চিফ সিলেক্টর অজিত আগারকার তো বলেই দিয়েছিলেন যে শুভমান গিল ওপেনার হিসেবেই খেলবেন, অভিষেক শর্মার সাথেই তার ওপেন করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো সেই কারণে শুভমান গিল মানে নিশ্চিতভাবেই একাদশে থাকবেন, আর তিনি একাদশে থাকলে আমার মনে হয় তাকে ওপেন করানোই উচিত। আইপিএলে তিনি তার কার্যকারিতা প্রমাণ করেছেন, এছাড়া রিসেন্ট পাস্টে ইংল্যান্ড সফরেও তিনি ব্যাট হাতে যথেষ্ট ভালো ছন্দে ছিলেন। আর এছাড়া অভিষেক শর্মা তিনি এই মুহূর্তে টি-20 র্যাঙ্কিংয়ের নাম্বার 1 ব্যাটার। প্রতিপক্ষ বোলারদেরকে তিনি ওই পাওয়ার প্লের প্রথম 6 ওভারের মধ্যে যেভাবে ছাড়খাড় করে দিতে পারেন, তাতে অভিষেক শর্মাকে ডেফিনেটলি ওপেনিং স্লটে খেলাতেই হবে। তো গিল আর অভিষেক শর্মাকে আমি এই কারণে ওপেন করতে দেখতে চাই। সঞ্জু স্যামসনকে আমি দেখতে চাই নাম্বার 3 ব্যাটার হিসেবে। অনেকে হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন সঞ্জু স্যামসনের এই একাদশে, অনেকে হয়তো জায়গা নাও দেখতে পারেন, কিন্তু আমি সঞ্জু স্যামসনকে একাদশ থেকে বের করে দেওয়ার একেবারেই পক্ষপাতী নই। সঞ্জুকে আমি খেলাতে চাইছি নাম্বার 3 ব্যাটার হিসেবে। আর এছাড়া তার উইকেট কিপিংটা তো অনেক বড় সম্পদ। আর নাম্বার 3 ব্যাটার হিসেবে খেলে সঞ্জু স্যামসন কিন্তু 2024 আইপিএলে যথেষ্ট সফল হয়েছিলেন, 500-র উপর রান করেছিলেন তিনি, সবচেয়ে সফলতম আইপিএল ছিল তার বলা যায়। নাম্বার 3 ব্যাটার হিসেবে হলো আমি আমার একাদশে সঞ্জুকে রাখতে চাইছি। নাম্বার 4 ব্যাটার হিসেবে আমি খেলাতে চাইছি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। তার মানে জায়গা নিয়ে ডেফিনেটলি কোনো প্রশ্নচিহ্ন আসতেই পারে না। নাম্বার 3-তে খেলানোর এই জায়গায় তাকে অপশানটা সেভাবে পাওয়া যাচ্ছে না, কারণ সঞ্জু যেহেতু নাম্বার 3 ব্যাটার হিসেবে ওই জায়গায় শিফট করে ফেলছেন, তো নাম্বার 4-এ আমি সূর্যকুমারকেই রাখছি। আর লাস্ট আইপিএলে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে বেশিরভাগ ম্যাচে নাম্বার 4 ব্যাটার হিসেবে খেলেই যথেষ্ট সাফল্য পেয়েছেন। নাম্বার 5-এ খেলাতে চাইছি তিলক ভার্মাকে। তিলক ভার্মার ব্যাটিং পজিশনটা নিয়েও অনেকে হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কারণ টিম ইন্ডিয়া জার্সিতে তিনি নাম্বার 3 ব্যাটার হিসেবেই যথেষ্ট সফল হয়েছেন। সাউথ আফ্রিকার ট্যুরে তিনি ব্যাক টু ব্যাক দুইখানা সেঞ্চুরি করেছেন এই নাম্বার 3 ব্যাটার হিসেবে খেলেই। তো যেহেতু সঞ্জু স্যামসন নাম্বার 3-তে খেলছেন, সূর্যকুমার নাম্বার 4-এ খেলছেন, সেই কারণে তিলক ভার্মাকে যদি খেলাতে হয় এই একাদশে নাম্বার 5 ব্যাটার হিসেবেই খেলাতে হবে। আর এছাড়া খেয়াল করে দেখবেন তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যে কটা আইপিএল সিজন খেলেছেন সব কটাতেই বেশিরভাগ মানে সময় তিনি কিন্তু নাম্বার 5-এই খেলে মানে যথেষ্ট সাফল্য পেয়েছেন। তো নাম্বার 5 আমি তিলক ভার্মাকে এই এশিয়া কাপে খেলাতে চাইছি, বা পার্টিকুলারলি আগামীকালের ম্যাচটায়। আর এছাড়া নাম্বার 6 আমি দেখতে চাইছি হার্দিক পান্ডিয়াকে। হার্দিক পান্ডিয়ার জায়গা পাওয়া নিয়ে তো কোনো প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে তিনি এই জায়গায় যে ভূমিকাটা পালন করবেন, মানে তাতে করে তিনি একজন বাড়তি ব্যাটার বা বোলার হিসেবে ডেফিনেটলি রোল প্লে করতে পারেন। তো হার্দিক পান্ডিয়াকে আমি নাম্বার 6-এ দেখতে চাইছি। নাম্বার 7-এ চলে আসবেন রিঙ্কু সিং।
রিঙ্কু সিংকে আমি স্পেশালিস্ট ব্যাটার হিসেবে বা ফিনিশার হিসেবে নাম্বার 7-এ রাখতে চাইছি, কারণ বাই চান্স যদি ভারতের ব্যাটিং বিপর্যয় হয় বা শুরুর দিকে বেশ কয়েকটা উইকেট তারা খুইয়ে ফেলে, তাহলে রিঙ্কু সিংকে যেমন ফ্লোটার হিসেবে একটু ওপরের দিকেও পাঠিয়ে দেওয়া যেতে পারে, আবার শেষের দিকে যদি ওই ফ্লারিশিং করার কাজটা যদি প্রয়োজন পড়ে, ওই মানে একবার আগুন ঝরা একটা ইনিংস খেলে দলের রানটাকে শেষ 3 বা 4 ওভারে অনেকটাই বাড়িয়ে নিয়ে যাওয়ার যদি প্রয়োজন পড়ে, তাহলে রিঙ্কু সিং কিন্তু এই জায়গায় অনেক বড় কার্যকরী রোল প্লে করতে পারেন। সেই কারণে আমি নাম্বার 7-এ রিঙ্কু সিংকে রাখতে চাইছি। নাম্বার 8-এ চলে আসবেন ডেফিনেটলি আকসার প্যাটেল। আকসার প্যাটেল তো থাকবেনই স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে, বল হাতে তাকে ওই জায়গায় মানে কার্যকরী ভূমিকা পালন করার পাশাপাশি শেষের দিকে গিয়ে ব্যাট হাতেও মানে গুরুত্বপূর্ণ কিছু রান করতে হবে। তিনি 4, 5টা, 7টা যে কটা বলই ফেস করার সুযোগ পান না কেন, ওই জায়গায় তার লক্ষ্যই থাকবে একদম বল 1 থেকে হিট করে প্রতিপক্ষ বোলারদেরকে ছাড়খাড় করে দেওয়া। আর এরপর নাম্বার 9-এ দেখতে চাইছি জসপ্রীত বুমরাকে। ডেফিনেটলি জসপ্রীত বুমরা তো চলেই আসবেন, তিনি যখন ভারতের টি20 সেট আপে আবারও ফিরে এসেছেন তাকে তো প্রথম একাদশে রাখতেই হবে। আর নাম্বার 10-এ চলে আসবেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এই মুহূর্তে ভারতের টি20 সেট আপে নাম্বার 1 স্পিনার। তো বরুণ চক্রবর্তী লাস্ট কয়েকটা সিরিজে যে ধারাবাহিকতা দেখিয়েছেন, তার ওই ভ্যারিয়েশনের মাধ্যমে প্রতিপক্ষ ব্যাটারদেরকে যেভাবে চমকে বা ভরকে দিয়েছেন, তাতে করে বরুণ ডেফিনেটলি ভারতের প্রথম একাদশের জায়গা পাবেনই। আর নাম্বার 11-এ এই স্পটটা নিয়ে আমি একটু কনফিউজ, এই জায়গায় আমি খেলাতে চাইছি আর্শদীপ সিং অথবা কুলদীপ যাদবকে। ভারতের টিম ম্যানেজমেন্ট যদি এক্ষেত্রে একজন বাড়তি পেস বোলার খেলানোর কথা ভাবে, তাহলে ডেফিনেটলি আর্শদীপ সিং প্রথম একাদশের জায়গা পাবেন। আর যদি তারা মনে করে একজন এক্সট্রা স্পিনারকে খেলানো দরকার কন্ডিশন বিবেচনায়, তাহলে কুলদীপ যাদবের দিকে ঝুঁকতেই পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। তো এই একটা স্লট নিয়ে আমি একটু কনফিউজ বলে এই জায়গায় আমি একটা অপশান ক্রিয়েট করে রেখেছি। তো আমার পছন্দের একাদশটা অনেকটা এরকম, আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন শুভমান গিল, অভিষেক শর্মা, নাম্বার 3-তে চলে আসবেন সঞ্জু স্যামসন, তিনি এই লাইন আপের উইকেট কিপারও বটে। নাম্বার 4-এ ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 5-এ তিলক ভার্মা, নাম্বার 6-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 7-এ রিঙ্কু সিং, নাম্বার 8-এ আকসার প্যাটেল, নাম্বার 9-এ জসপ্রীত বুমরা, নাম্বার 10-এ বরুণ চক্রবর্তী আর নাম্বার 11-এ ওই আর্শদীপ সিং অথবা কুলদীপ যাদবের মধ্যে যে কোনো একজন। আর এছাড়া আমি শুরুতে যেটা বলছিলাম, ভারতের টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে যেভাবে চিন্তা ভাবনা করছে একাদশ খেলানোর ব্যাপারে, তাদের পছন্দসই একাদশটা অনেকটা এরকম হতে পারে। ওপেন করবেন শুভমান গিল, অভিষেক শর্মা, নাম্বার 3-তে চলে আসবেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব অথবা তিলক ভার্মা। এই দুজনের মধ্যে যে কোনো একজনকে নাম্বার 3-তে তারা খেলাতে পারে। নাম্বার 4-এও মানে এই সূর্যকুমার বা তিলক ভার্মার মধ্যেই অদল বদল হতে পারে এই স্লটটা। নাম্বার 5-এ চলে আসবেন হার্দিক পান্ডিয়া, নাম্বার 6-এ চলে আসবেন রিঙ্কু সিং, নাম্বার 7-এ চলে আসবেন জিতেশ শর্মা। জিতেশ শর্মাকে তারা এই মুহূর্তে মানে ভারতের টিম ম্যানেজমেন্ট যেভাবে চিন্তা ভাবনা করছে, তারা সঞ্জু স্যামসনকে যেভাবে এই মুহূর্তে ট্রিট করছে, তাতে জিতেশ শর্মারই প্রথম একাদশে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করা হচ্ছে। আর তিনি যেহেতু ফিনিশার হিসেবে লাস্ট আইপিএলে নিজের কার্যকারিতা প্রমাণ করেছেন, সেই কারণে ওই শেষের দিকে মানে নাম্বার 7 স্লটে তাকে হয়তো খেলানো হলেও হতে পারে। নাম্বার 8-এ চলে আসবেন ডেফিনেটলি আকসার প্যাটেল, নাম্বার 9-এ জসপ্রীত বুমরা, নাম্বার 10-এ বরুণ চক্রবর্তী আর নাম্বার 11 স্লটটা নিয়ে আমি এখানেও একটু আর কি কনফিউজ রয়েছি ওই আর্শদীপ সিং আর কুলদীপ যাদবের মধ্যে। ওই বাড়তি পেসার খেলালে আর্শদীপ সিং চলে আসবেন, আর বাড়তি স্পিনার খেলানোর কথা ভাবলে ডেফিনেটলি কুলদীপ যাদব উঠে আসবেন। তো এইটা হচ্ছে ভারতের টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে তারা যেভাবে চিন্তা ভাবনা করছে তাদের পছন্দসই একাদশটা অনেকটা এরকম হতে পারে। আমার একাদশের সাথে খুব একটা যে অদল বদল আছে সেরকমটা বলা যাবে না, শুধু এই উইকেট কিপারটা এক্সচেঞ্জ হয়েছে বলতে পারেন। আমার মনে হয় প্রতিপক্ষ আর কন্ডিশন বিবেচনায় এই যে সম্ভাব্য দুইটা একাদশ আপনাদের সামনে তুলে ধরলাম এটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে। 6টা করেই বোলিং অপশান রয়েছে দুইটা একাদশেই, মানে ডেফিনেটলি হার্দিক পান্ডিয়াকে নিয়ে প্রপার 5টা বোলিং অপশান তো রয়েছেই, আর 6th bowler হিসেবে এই জায়গায় কাজ করতে পারেন অভিষেক শর্মা, যিনি কিন্তু 2টা বা 3টা ওভার মানে প্রয়োজন পড়লে হাত ঘুরিয়ে টিম ইন্ডিয়াকে সাহায্য করতেই পারেন যদি কোনো বোলারের অফ ডে যায়। তো এই দুইটার মধ্যে থেকে আপনার পছন্দের একাদশ কোনটা, বা আপনার যদি কোনো ব্যক্তিগতভাবে পছন্দের একাদশ বা প্লেইং 11 থেকে থাকে আগামীকালের ম্যাচের জন্য, ডেফিনেটলি কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে পারেন।